যদি আগুন লেগে ওরে ধ্বংস হয়ে যায়, আরে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? যদি ঠিক হয়ে থাকে আমি যতবার বলবো বিশ্ব থেকে হারাবে না, আপনারা বলবেন পবিত্র কোরআন। পারবেন না ইনশাল্লাহ? বলেন তো দেখি, বিশ্ব থেকে হারাবে না। না, আপনাদের জবান থেকে এমন বিড়ালের মতো আওয়াজ শুনতে চাইনি, বাঘের মতো গর্জন দিয়ে বলতে হবে পবিত্র কোরআন। পারবেন না? বলেন বিশ্ব থেকে হারাবে না। সবাই বলবেন, এতক্ষণ যারা চুপ করেছিলেন তারা বলেন তো বিশ্ব থেকে হারাবে না। এতগুলো লোক আগে চুপ করেছিলেন, সুবহানাল্লাহ। না জানি একসাথে বললে কত আওয়াজ হয়। আগে যারা বলেননি এবং বলেছেন সবাই এবার একসাথে বলি, বিশ্ব থেকে হারাবে না। মাশাআল্লাহ। তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্বে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা অগণিত এই কোরআনে হাফেজ। তারা ছাপায় আসমানি গ্রন্থ, আরে ছাপে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, ঠিক কিনা? তাই বিশ্ব থেকে হারাবে না। মাহফুজ ভাই, লো মিট কমে গেছে, লো কমাইছেন, হ্যাঁ। তবে বিশ্ব থেকে হারাবে না। হাই বেশি আছে, চেন চেন করতেছে, হ্যাঁ। আরেকবার বলেন, বিশ্ব থেকে হারাবে না। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, আরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, এই কোরআন পুড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, আর যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। তাই বিশ্ব থেকে হারাবে না। ভুলে গেছেন নাকি? আবার মনে করায় দিচ্ছে, একসাথে বলতে হবে, বিশ্ব থেকে হারাবে না। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। কোরআনের নূরের বাতি, আরে নূরের বাতি সারা জগৎ দীপ্তিমান। তবে বিশ্ব থেকে হারাবে না। একসাথে বলি, বিশ্ব থেকে হারাবে না। ও তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।